আমরা মুসলমান হিসাবে আমাদের দিনে রাত্রে সব সময় উজুর প্রয়োজন হয়। যেহেতু নিজেকে মুসলমান দাবি করলে দিনে রাত্রে পাঁচবার ফরজ সালাত আদায় করতে হয়, এর জন্য উজু করার প্রয়োজন। তো আমরা উজু শুরু করার পূর্বে কি দোয়া বলবো? আমরা দেখতে পাই অনেক মুসাল্লিদেরকে, যারা উজু শুরু করার পূর্বে বেশি আবেগ দেখাতে গিয়ে তারা শুধু বিসমিল্লাহ না বলে পুরোটা বলে থাকে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু শুরু করে। অথচ এটি একটি ভুল আমল। সঠিক হচ্ছে উজু শুরু করার পূর্বে শুধু বলতে হবে বিসমিল্লাহ। এর বেশি যদি বলা হয় তাহলে এটা বেদাতে পরিপূর্ণ হবে এবং এই বেদাতি আমল দিয়ে, বেদাতি উজু দিয়ে সালাত আদায় করলে এই সালাত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। অর্থাৎ যে ব্যক্তি বা কোনো ব্যক্তি এমন কোনো আমল করে যে আমল করতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিনি, সে আমলটি প্রত্যাখ্যাত, অগ্রহণযোগ্য, সেটি গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম 4385 নাম্বার হাদিস। তো আমরা বলছিলাম, উজু শুরু করার পূর্বে প্রথমে বলতে হবে শুধু বিসমিল্লাহ। দলিলটি কোথায় রয়েছে পাবেন আবু দাউদ 101 নাম্বার হাদিস, ইবনে মাজা 399 নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লা উযুআ লাহু। ওই ব্যক্তির সালাত গ্রহণযোগ্য হয় না যে ব্যক্তি উজু করে না। ওয়ালা উদুয়া লিমাল্লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাই, এবং ওই ব্যক্তির উজু হয় না যে ব্যক্তি উজুর শুরুতে আল্লাহর নাম স্মরণ করে না। আল্লাহর নাম বলতে শুধু বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলা যাবে না।
শুধু বিসমিল্লাহ বলতে হবে এ ব্যাপারে আরও একটি দলিল নেন, যেটি পাবেন নাসাই 78 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 144 নম্বর হাদিস, সহি ইবনে হিব্বান 6544 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তালাবা বাদু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজুয়ান ফালাম ইয়াজিদু। একদা আল্লাহ রসুলের কিছু সাহাবীগণ উজুর পানি তলাশ করছিলেন, ফালাম ইয়াজিদু, তারা উজুর পানি পেল না। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হা হুনা মাউন, আল্লাহ রসুল বললেন এখানে পানি রয়েছে, আমার নিকটে পানি রয়েছে, কিন্তু যে পানি ছিল সেই পানিটুকু ছিল অল্প। ফারাইতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা ইয়াদাহু ফিল ইনাই। আনাস বলেন যে আমরা উজু করার জন্য আল্লাহ রসুলের নিকটে যে অল্প পানি ছিল ওই পানিটুকুর কাছে গিয়ে আমরা উজু করতে লাগলাম। উজু করার পূর্বে দেখলাম আল্লাহ রসুল সেই বর্তানটিতে, সে পানির পাত্রটিতে হাত দিয়ে দিয়েছেন। আল্লাযী ফিহিল মা সুম্মা ক্বালা, আল্লাহ রসুল ওই অল্প পানি ছিল ওই পানির পাত্রটিতে হাত রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ রসুল বললেন সুম্মা ক্বালা তাআদ্দাউ বিসমিল্লাহ, তোমরা বিসমিল্লাহ বলে উজু শুরু করো। ফারাআইতুল মা ইয়াফুরু মিন বাইনি আসাবিহি। এরপরে সাহাবীগণ বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আল্লাহ রসুল যে পানির পাত্রটিতে হাত রেখে দিয়েছিলেন ওই হাতের আঙ্গুল দিয়ে, আল্লাহ রসুলের হাতের আঙ্গুল দিয়ে পানি বের হচ্ছিল। ওয়াল কাউমু ইয়াতাওয়াজ্জাউনা, সাহাবীগণ উজু করছিলেন, হাত্তা তাওয়াদ্দাউ মিন আখিরিহিম, ওই অল্প পানিতে আল্লাহ রসুল হাত রেখেছিলেন। এরপর ওখানে যত সাহাবী ছিল শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবাই ওই পানি দিয়ে উজু করলেন। আল্লাহ রসুল হাত রেখেছিলেন। এরপরে আল্লাহ রসুলের হাতের আঙ্গুলগুলো দিয়ে পানি বের হচ্ছিল, এটি আল্লাহ রসুলের একটি মোজেজা। কালা সাবেত, সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু লি আনাসিন কাম তারাহুম কানু, অর্থাৎ আনাসকে আমি জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রসুল যে পাত্রে হাত রেখেছিলেন, সাহাবিগণ উজু করছিলেন, তো কতজন সাহাবি ছিল? আনাস বলেন, নাহওয়াম মিন সাবঈনা, সেখানে প্রায় 70 জন সাহাবি ছিল। তারা 70 জন সাহাবি অল্প পানি থেকে উজু করেছিলেন। আল্লাহ রসুল এই হাদিসে স্পষ্ট বললেন, তাওয়াদ্দাউ বিসমিল্লাহ, তোমরা বিসমিল্লাহ বলে উজু শুরু করো। তাহলে বোঝা যায় উজুর শুরুতে শুধু বলতে হবে বিসমিল্লাহ, এর বেশি বললে এটা বেদাতে পরিণত হবে। এ হাদিসে এটাই বোঝা যায়।